তো শুধু প্ল্যানই হয়, ট্যুর আর হয় না। তোরা থাক, আমি একলাই যাব।
তো শ্রীমঙ্গলে বাস তো না?
হ্যাঁ হ্যাঁ, বসেন।
একা নাকি?
হুম।
মেয়েদের একা চলা এখন নতুন একটা স্টাইল হয়ে গেছে।
হুম, ইচ্ছা করে আলাদা সিট নিয়েছে আরেকজন। ঠিক আছে, বসুক, আমি আমার মতো ঘুমাতে ঘুমাতে যাব।
এমনিতেও একাই সবকিছু করি, একাই বসবো। Thank you so much.
What, একা করো মানে?
পরশু রাতে প্লেট ধোয়ার কথা ছিল কার, আর ধুলো কে?
তুমি এই দুই দিন আগের ঘটনা নিয়ে এখনো টানছো? আমরা একটা ট্যুরে যাচ্ছি। আচ্ছা fine, I am sorry, my fault, I am sorry, promise, আর আর হবে না, promise, promise. Junaid, second attempt, first solo trip.
Antara, twenty fifth attempt, seven solo trip. By the way.